নমস্কার। রাজনৈতিক বিশ্লেষক মহলের অনেকেই মনে করেন পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল যতই চুরি দুর্নীতি কিংবা অপরাধমূলক কাজকর্ম করুক না কেন, পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের জনগণের কাছে শাসক দল তৃণমূল এই ধারণাটাই তৈরি করে দিয়েছে, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে মুসলিমদেরকে তাড়িয়ে দেবে। তাই সেই জায়গা থেকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মুসলিম সম্প্রদায়ের জনগণ তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে ভোটই দেবে না। এবার তবে কি ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির দল বদল করতে চলেছেন? তিনি কি তাহলে এবার কংগ্রেসে যাচ্ছেন? প্রিয়াঙ্কা গান্ধীর সাথে যোগাযোগ করা নিয়ে এবার জল্পনা তৈরি হলো। হুমায়ুন কবির যদিও বলছেন কোনো প্রয়োজন নেই, তারা আমার সাথে যোগাযোগ করে, তার কোনো লোক আমার সাথে যোগাযোগ করেছে, আমি কারুর সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে করি না। যদিও প্রিয়াঙ্কা যোগাযোগ করার খবর শুনে খানিকটা হতচকিয়ে যান প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি জানাচ্ছেন, আমার এই ধরনের কোনো খবর জানা নেই, আমি শুনে আকাশ থেকে পড়লাম। হুমায়ুন যদিও বলছেন যোগাযোগ করতেই পারেন, একজন রাজনৈতিক কর্মীকে দিয়ে যদি কোনো পার্টির কোনো উপকার হয় তাহলে তারা যোগাযোগ করতেই পারেন। অধীর চৌধুরী যদিও বলছেন প্রিয়াঙ্কা গান্ধীর মতো ব্যক্তির যে ওনাকে নিয়ে কেন মাথা ব্যথা হবে তা আমার জানা নেই, এটা আমার ব্যাখ্যার বাইরে। যদিও এত জল্পনার মধ্যে কি কথা হয়েছে সেই বিষয়ে কিছুই খোলসা করতে রাজি হননি হুমায়ুন কবির। ইঙ্গিতপূর্ণভাবে কেবল বললেন, আমাকে যদি কেউ অবজ্ঞা করে, আমাকে যদি কেউ সময় মতো যোগ্য সম্মান না দেয়, তাহলে সেই সম্মান ফিরে পেতে যে কোনো রাস্তা অবলম্বন করতে পারি।